Everyone, good morning সবাইকে। তোমরা তো জানো আজকে আমাদের জীবনে একটা স্পেশাল ডে। তো স্পেশাল ডেটা কীভাবে সেলিব্রেট করছি তোমাদের সাথে শেয়ার করব সবটাই। আর তোমাদের দাদা তো এখন চলে যাবে অফিসে, আসার পর সেলিব্রেট করবে, তার জন্য আগে আগে সব বাজার টাজার করে দিয়ে গেছে। তো তোমরা কিন্তু কেউ স্কিপ করবে না, পুরোটা ব্লগ দেখবে। এখানে ভিজিয়ে নিয়েছি বুটের ডাল, তো মেনুটা পরে শেয়ার করবে। এই দেখো বাজার সাজার এসে গেছে, আরও বাজার আসবে। ম্যারেজ অ্যানিভার্সারিতে যা যা রান্না হবে তার জন্য সব কিছু এখানে গোছ গাছ করে রেখে দিয়েছি। এখন আমি রান্না বান্না শুরু করে দিয়েছি। কী কী রান্না করছি তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। রান্না এখন বাকি আছে। এই দেখো চিকেনের জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি তেল, দিয়েছি পেঁয়াজ। তো আমার দেখো পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন চিকেনটা ঢেলে দেব। তো ম্যারিনেট করে নিয়েছি, এবার ফোড়ন দিয়ে দেবো। এই দেখো এখানে চিকেনটা হচ্ছে, এখানে দুই কড়াইয়ের মধ্যে বসিয়েছি, এদিকেও হচ্ছে এদিকেও হচ্ছে। মেনুটা দেখো তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এখানে আছে চিকেন কষা, আর এগুলি দিয়ে করব বেগুনি আর ডাল, ডিম কারি, স্যালাড, আর ছিল পাঁপড়, আর সঙ্গে কিন্তু করে নিয়েছিলাম ফ্রাইড রাইস। আর একটা জিনিস কি জানো, শখের বয়সে না শখটা না করতে পারলে পরে যখন বয়স হয়ে যায় সেই শখটা কিন্তু আর সবার মধ্যে থাকে না। তাই মনে তো অনেক সময় সবারই দুঃখ কষ্ট নিয়েই জীবন, তাহলে কিন্তু শখের বয়সে কষ্টটা না রেখে দুঃখ কষ্ট না নিয়ে মনে আনন্দ করাটা আমি মনে করি শ্রেয়। তো চলো আমি রেডি হয়ে আসছি। তো হ্যালো বন্ধুরা, আমি দেখো রেডি হয়ে গেছি, সিম্পলি রেডি হয়েছি, কেননা রান্না টান্না সেরে এখন রেডি হয়েছি, আর ভালো লাগছে না। তো সবাই আসছে আস্তে আস্তে, তো কিছুক্ষণের মধ্যে আমাদের কেক কাটিং শুরু হয়ে যাবে, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো কেকটা কিন্তু আমার ভাসুরের ছেলে এনেছিল চয়েস করে, কেকটা কিন্তু ভালো হয়েছিল, আর ডেকোরেশনটাও ওরা সিম্পলের মধ্যে ভালো করেছিল, আর ফ্লেভারটাও খুব টেস্ট ছিল। তো চলো দেখো এবার আমাদের কেক কাটিং শুরু হয়ে গেছে, সবাই আছে ঘরের মধ্যে, সবাইকে দেখাচ্ছি, দাঁড়াও।
Happy anniversary! Happy anniversary! দেখো বাজি উড়াইতাছে। না না, একদম মানা যাইব, মানতেইব। কেডালো?
বাচ্চা পার্টিদের নিয়ে কেক কাটিং সম্পূর্ণ হলো। তো এখন আমি একটা ফটো ক্লিপস নিয়ে নিলাম কিছু। আর ওরা দেখো আমার যা তারা মানে সবাই ফাইজলামি করে দেখো ফুল নিয়ে এসেছে, বলছে এটা দিয়ে নাকি আমরা ফটোশুট করার জন্য। আর চলো এবার খাওয়া দাওয়ার পর্বে ডাইরেক্ট চলে যাই। দেখো তো সবাই খেতে বসে গেছে। তো আমাদের বিবাহবার্ষিকীটা কেমন হলো তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে, আর আমাদেরকে আশীর্বাদ করবে আমরা সারা জীবন যাতে এইভাবে চলতে পারি, একে অপরের পরিপূরক হয়ে, আর সবাইকে নিয়ে যাতে এইভাবে আমরা হাসি খুশি থাকতে পারি। তো আজকের জন্য এতটুকু। তো আজকের ব্লগটা এতটুকুই। এখন এসে প্রায় বেজে গেছে 12:30। সব কিছু শেষ হলো, গুছগাছ করে এইমাত্র বিছানায় এসে শুয়ে পড়লাম। তো আমাদের অ্যানিভার্সারি পর্ব এতটুকুই। তো সবাইকে জানাই শুভরাত্রির অনেক অনেক শুভেচ্ছা।